বাংলাদেশে বহুল ব্যবহৃত একটি ঔষধ মেট্রোনিডাজল। আমরা অনেকে জেনে হোক আর না জেনেই হোক এই ওষুধটি সচরাচর ব্যবহার করে থাকি। যেহেতু মেট্রোনিডাজল একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, তাই এর যত্রতত্র ব্যবহার করা একদমই উচিত নয়। ডায়রিয়া কিংবা আমাশয় হলে আমরা অনেকেই কয়েকটি মেট্রোনিডাজল খাইয়ে দিই, এতে করে অসুখ তো সারেই না, বরং জটিলতা বেড়ে যায়। মেট্রোনিডাজল ওষুধটি যে রোগের জন্য নির্দেশিত, আমাশয়, জিয়ার্ডিয়ার সংক্রমণ, ট্রাইকোমোনাসের কারণে সাদা যোনিস্রাব এবং চুলকানি। মেট্রোনিডাজল ওষুধের ডোজ একটি করে ট্যাবলেট দিনে 3 বার খেতে হবে, ন্যূনতম 7 দিন খেতে হবে। সঠিক মাত্রা ও সময় ধরে মেট্রোনিডাজল ওষুধটি না খেলে স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। গর্ভাবস্থায় 3 মাস পর্যন্ত ডাক্তারের পরামর্শ ব্যতীত এই ওষুধটি খাওয়া একদমই উচিত নয়। যে কোনো ঔষধ খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে।